আমরাই। তাহলে আল্লাহ যে আমাদের সম্মান মর্যাদা দিয়েছে, আল্লাহ কোরআনে বললেন, আপনারা শুনে কি খুব বেজার, খুব অসন্তুষ্ট? তা খুশি যদি হন সুবহানাল্লাহ জোরে বলুন, আর একবার জোরে বলুন, আর একবার জোরে বলুন, চাঙ্গা হন। নম্বর টু, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মহান আল্লাহ বললেন, মানুষ সম্প্রদায়কে আমি আল্লাহ সুন্দর আকৃতি দিয়ে সুন্দর গঠন করে আমি আল্লাহ জগতে পাঠিয়েছি। আর একটু জোরে বলবেন না? নম্বর থ্রি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আল্লাহ বললেন, তামাম পৃথিবীতে আমি আল্লাহ আমার তরফ থেকে যত সৃষ্টি পাঠিয়েছি, সমস্ত সৃষ্টির ভিতর দিয়ে ছাঁটাই করে বাছাই করে আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি উম্মতে মুহাম্মাদিদেরকে। আর একটু জোরে হবে না বাপ? বাবাজি, আমি কোরআন শরীফের পরস্পর তিনটে আয়াত আমি আপনাদের মাঝে রাখলাম। নম্বর ওয়ান, আদম সম্প্রদায়ের মানুষ আমরা। নম্বর টু, আল্লাহর বান্দা হিসাবেও আমরা। নম্বর থ্রি, আখিরি নবীর উম্মাত হিসাবেও শুকরিয়া আল্লাহর, সে তালিকায় আমাদের সকলের নাম। জোরে বলুন, জোরে বলুন, জোরে বলুন। ভাই, পৃথিবীতে এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত আল্লাহ আমাদের দিয়েছে, আল্লাহর কসম খেয়ে নিয়ে বলতে পারি, আমাদের তুলনায় সম্মান, আমাদের তুলনায় মর্যাদা, আমাদের তুলনায় শ্রেষ্ঠত্ব আল্লাহর বিশ্ব জুড়ে, পৃথিবী জুড়ে আল্লাহ পাক আমাদের তুলনায় আর কাউকে বেশি দেননি। সর্বদিক থেকে আমরাই আগে, সর্বদিক থেকে আমরাই উন্নত, সম্মানে, মর্যাদায়, আদরে, কদরে, ইজ্জতে সব দিক থেকে আল্লাহ আমাদের স্থান অনেক উঁচু জায়গায় দিয়েছে। ভাই, আমার বক্তব্যের বিষয় হলো আজকের এটাই, স্বল্প সময়ের ভিতরে বোঝাতে চাচ্ছি এটাই, এত সম্মানের অধিকারী যদি আমি আপনি হয়ে থাকি বা এত মর্যাদার ভাগীদারি যদি আল্লাহ পাক আমার আপনার বানিয়ে থাকে, বলুন বর্তমান যুগ ও সন্ধিক্ষণে শুধু পশ্চিম বাংলার কথা বললে ভুল হয়, তামাম পৃথিবীব্যাপী, বিশ্বব্যাপী এই পিরিয়ডে, এই সময়, এই যুগে যদি মার খেতে হয় কোন জাত? জবান ছাড়তে হবে, কোন জাত? মুসলমান জাত। মানে আমার কম, আমার ভাই সমাজের মুসলমান। অবাক হই, অবাক হই, অবাক হই যে আদম সম্প্রদায়ের মানুষ দিগকে, আল্লাহর বান্দা দিগকে, পাশাপাশি উম্মতে মুহাম্মাদ দিগকে আল্লাহ পাক পৃথিবীতে এক কথায় এত সম্মান, এত মর্যাদা, এত ইজ্জত যদি আল্লাহ আমাদের দিয়ে থাকে, আল্লাহর কসম স্থান আমাদের সকলের ঊর্ধ্বে, ঊর্ধ্বে স্থান থেকে নেমে সমাজের নিকৃষ্টতম জায়গা আমরা দখল করলাম কেন? মুসলমান হিসাবে আমরা মার খাবো কেন? লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত হব কেন? আমরা তো সৃষ্টির সেরা। জোরে বলুন, সৃষ্টির সেরা। স্থান সকলের ঊর্ধ্বে, নেমেছি নিচে কেন? মহান আল্লাহ কোরআন শরীফের অপর আয়াতে আল্লাহ বললেন, আলহামদুলিল্লাহ। দরবারে ফুরফুরা শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদে জামান হুজুর কেবলা আমাদের মাঝে এসে উপস্থিত। মানে আমার পরপর যে হুজুর কেবলার সময় পীরজাদা আব্দুল মাহবুব সিদ্দিক হুজুর কেবলা আপনাদের খেদমতে উপস্থিত। খুশি তো আপনারা? একবার তকবীর দেন, দাদা হুজুরের খুন এসছে, তকবীর দেন, নারাই তকবীর, নারাই তকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, জনাব ভাইজান হুজুর কিবলা, নারাই তাকবীর বলুন আলহামদুলিল্লাহ। যাক, হুজুরের সময় হলে হুজুর চলে আসবেন, আমার হায়াত শেষ হলে আমি চলে যাব। ধ্যান দিন। তাহলে বোঝাতে চাচ্ছি এটাই, আল্লাহ কোরআন শরীফের অপর আয়াতে আল্লাহ বললেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বললেন পৃথিবীতে যত ধর্ম রয়েছে আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, ওই ধর্মের নাম ইসলাম ধর্ম। জোরে বলে না, আরেকটু জোরে বলে না। বাপজি, পৃথিবী জুড়ে ধর্ম কম নেই, বহু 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 ধর্ম রয়েছে। মহান আল্লাহর রব হিসাবে, স্রষ্টা হিসাবে নিজে যে ধর্মটাকে ভালোবাসেন বা পছন্দ করেন সেই ধর্মের নাম আল্লাহ কোরআনে জায়গা দিয়ে উল্লেখ করেই আল্লাহ বললেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে যত ধর্ম রয়েছে আমি আল্লাহ আমার কাছে মনোনীত ধর্ম, পছন্দনীয় ধর্ম, ওই ধর্মের নাম ইসলাম ধর্ম। এইবারে বুঝে একটা উত্তর দেবেন ভাই, ইসলাম ধর্মটাই যদি আল্লাহর মনোনীত হয়, ইসলাম ধর্মটাই যদি আল্লাহর পছন্দনীয় হয়, তাহলে সেই ইসলাম ধর্মকে যারা মেনে নেবেন বা এই ধর্মের অনুসারী যারা হতে পারবেন, এনারাও হবে আল্লাহর, একটু ব্রেন খাটান, মনোনীত। ঠিক কেন? আর ইসলাম ধর্মটাই আল্লাহর মনোনীত পছন্দনীয়, আর সেই ধর্মে যারা প্রবেশ করবে, দাখিল হবে, এনারাও হবে আল্লাহর মনোনীত, আল্লাহর পছন্দনীয়। কি গো ভাই, আল্লাহর মনোনীত ধর্মের মানুষ যারা, আল্লাহর পছন্দনীয় ধর্মের মানুষ যারা, পৃথিবীতে আমার আল্লাহ কি তাদের মার খাওয়ায়? বলুন বলুন, হতে পারে না, হতে পারে না। যদিও মার খায়, আল্লাহর মনোনীত ধর্মের মানুষ আমরা, আল্লাহ আমাদের মার খাওয়াবেন কেন? যদিও মার খাই, কোরআনের অপর আয়াতে আল্লাহ কি বলছে দেখুন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মহান আল্লাহ বললেন পৃথিবীতে যারা মুমিন হবেন, মুমিন হবেন, তাদের বিপদ ও মুসিবতে আমি আল্লাহ আমার তরফ থেকে সাহায্য করা এটি হক। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে বলবেন না? পৃথিবীতে মোমেন বান্দা বান্দিরা বিপদ মুসিবতে বললে, সমস্যার সম্মুখীন হলে আল্লাহর তরফ থেকে সাহায্য করাটা বা আসাটা আল্লাহর হক, নৈতিক দায়িত্ব।
এখন তাই যদি হয়, ছুড়ে দিলাম প্রশ্ন আপনাদের কাছে, বলবেন আল্লাহর তরফ থেকে আমরা সাহায্য পাই না কেন? আল্লাহর ওয়াদা সাহায্য করবেন বিপদ মুসিবতে মোমেন বান্দা বান্দিদের উপরে, কিন্তু পাচ্ছি না কেন? তাহলে শুরু থেকে এতক্ষণ বুঝিয়ে আমি এটাই আপনাদের মাথায় দিতে চেয়েছি, ধ্যান দেবেন কিন্তু। আল্লাহ আমাদের সম্মান, মর্যাদা, ইজ্জত পৃথিবীতে কতটা দিয়েছেন। আমরা সৃষ্টির সেরা। চিল্লে আর একবার বলুন, সৃষ্টির সেরা স্থান সকলের ঊর্ধ্বে, নেমেছি নিচে কেন? কেন ভাই? ছড়ি তো মুসলমানদের হাতে থাকবে, পিঠে আসার কারণটা কি? তাহলে ছড়ি ছিল হাতে, এসেছে সবে পিঠে। স্থান ছিল সকলের ঊর্ধ্বে, নেমেছি সবে নিচে। কেন? কেন? কি কারণে? কাদের দোষে, কাদের ভুলেতে? রাসূলুল্লাহর একটা হাদিস দিয়ে শুরু করছি, একটু ধৈর্যের পরিচয় রাখবেন, মনে রাখবেন, সৃষ্টির সেরা ছড়ি মুসলমানদের হাতে, নামলাম নিচে কেন? তাহলে কাদের দোষে, কাদের ভুলেতে? নবীর হাদিস দিয়ে শুরু করছি, ধ্যান আছে তো আপনাদের? তকবীর দেন না আর এই তকবীর, ব্যাস।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানালেন, জামানার মানুষেরা যখন পনেরোটা পাপের কাজে লিপ্ত হবে, জামানার মানুষেরা যখন পনেরোটা অন্যায়ের কাজে জড়িত হবে, আল্লাহ নবী বললেন তখনই আল্লাহর আসমানে গজব শুরু হয়ে যাবে। আর ঠিক সেই সময়ে আল্লাহ পাক জালেম সরকার পাঠিয়ে মুসলমানদেরকে আল্লাহ লাঞ্ছিত করবে।
আহা, নবী সোনার জবানে দেড় হাজার বছর আগে বলেছেন, ধ্যান রাখবেন, জামানার মানুষেরা যখন পনেরোটা পাপের কাজে যখন জড়িয়ে যাবে, কটা ভাইয়া? পনেরো পিস অন্যের কাজে যখন শামিল হবে, নবী বলেছেন আল্লাহর আসমান থেকে খেলা শুরু হবে, জমিন থেকে নয়, নামবে আসমান থেকে। আর ঠিক সেই পিরিয়ডে আল্লাহ জালেম সরকার পাঠিয়ে মুসলমানদেরকে আল্লাহ শায়েস্তা করবে, ছেটে দেবে। সময় নষ্ট না করে জিজ্ঞাসা করতে পারেন এই পনেরোটা পাপের কাজ কি কি? এটাই তো শাখা পোশাখা গেলে সময় হয়ে উঠবে না, যে মূল রাস্তা ধরছি।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানালেন, এক নম্বর অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসে নেতৃত্ব দেবে, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসে নেতৃত্ব দেবে, কলম চালাবে, আল্লাহ নবী বললেন তখনই আল্লাহর আসমানে গজব শুরু হয়ে যাবে। নম্বর দুই, দেশের মোড়ল মাতব্বরেরা যখন মসজিদ মাদ্রাসা তথা গরিব মানুষদের টাকা পয়সা যখন লুট করে খাবে, আত্মসাৎ করে খাবে, মানে আমানতের মাল যখন খায়ানাত করা হবে, প্যারা নবী বললেন তখনই আল্লাহর আসমানে গজব শুরু হয়ে যাবে। নম্বর তিন, আল্লাহ নবী বললেন আল্লাহর ঘর মসজিদে বসে বসে যখন আল্লাহর ঘর মসজিদের ভিতরে গিয়ে যখন জামানার মানুষের আগা জবানে দুনিয়ার গল্প বেশি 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 করবে, দুনিয়ার আলোচনা মসজিদের ভিতরে যখন বেড়ে যাবে, প্যারা নবী বললেন তখনই আল্লাহর আসমানে।
গজব শুরু হয়ে যাবে। নম্বর চার, সমাধি গান আর বাজনা যখন প্রাচুর্য পাবে, গান আর বাজনা সমাধি যখন বেড়ে যাবে, তারা নবী বললেন তখনই আল্লাহর আসমানি গজব শুরু হয়ে যাবে। নম্বর পাঁচ, ধনী ব্যক্তিরা যখন যাকাত দেওয়াটাকে নিজেদের জন্য যখন জুলুম অত্যাচার বলে মনে করবে, ধনী ব্যক্তিরা যখন যাকাত দেওয়াটাকে নিজেদের জন্য যখন জুলুম বোঝা বলে মনে করবে, আল্লাহ নবী বললেন তখনই আল্লাহর আসমানি গজব শুরু হবে।
একটু দম নিতে দেন। ধ্যান এবং ধৈর্য দুটোই যদি থাকে, তবে আপনাদের শোনার যা আগ্রহ, যেভাবে তাকিয়ে রয়েছেন, আমার বিশ্বাস আপনারা শুনছেন শুনছেন। এজন্য বলছি ধ্যান এবং ধৈর্য দুটোই যদি থাকে আমি উত্তর সঠিক পাবো ইনশাল্লাহ। আমি কিন্তু পনেরো পিস বলিনি, আমি কটা মোহাব্বত করে বলছি, কটা? পাঁচটা, বাকি দশ আপনার কোলেই রাখলাম। আপনি তো আমার পরিচিত মানুষ, কাছের মানুষ, রাখলাম। কেন বলে আর কি করব, এই যা শুরু থেকে পাঁচটা পয়েন্ট আমি বলে ফেলেছি না, আল্লাহ যদি তৌফিক দেয় বলা যদি শুরু করি পাঁচটা পয়েন্টের উপরে, আর টুকটুক করে যদি কথাগুলো জায়গা বসে আপনারা শুনতে থাকেন, এই পাঁচটা পয়েন্টের উপরে দু পাঁচ ঘন্টার ওয়াজ আছে। তাহলে আরো যে দশটা কথা রাখবো তার উপরে কথা না বাড়ালে, বক্তব্য না করলে বুঝে আসবে না। এজন্য শুরু থেকে পাঁচটা পয়েন্ট আমি বললাম, টুকটুক করে এই পাঁচটা পয়েন্টের উপরে কিছু কথা বলা যাক, সময় যদি পাই দেখা যাবে আরো মাথার দশটা কথা। ধ্যান দিন, পনেরোটার ভিতরে বলেছি পাঁচ, বাকি রইল দশ। নম্বর ওয়ান, একদম প্রথম পয়েন্ট, আমার কথা নয়, নবী বলেছেন অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসবে, নেতৃত্ব দেবে, কলম নাড়াবে যখন, নবী বলেছেন খেলা শুরু হবে আসমান থেকে। ঠিক আছে তো? চট করে বলবেন, আমি কিন্তু একটু শুনতে ভালোবাসি, হ্যাঁ, যে বুঝে বুঝবো এটাই যে কিছু বুঝছেন। আচ্ছা, নবী যে বললেন অযোগ্য যারা, মূর্খ যারা বসবে চেয়ারে, নেতৃত্ব দেবে, কলম নাড়াবে যখন, খোদার গজব নেমে আসবে। এই কথাটা শোনার পরে এলাকায় চোখটা একটু বুলান, আপনার এলাকার হালাত আমার তুলনায় আপনি ভালো জানবেন। মিথ্যা বলা লাগবে না, সত্য রেজাল্ট যেটা সেটাই বলবেন, মিথ্যা বলতে হবে না। নবীর এই বাণীর উপরে তথা এই পয়েন্টের উপরে সমাজে কাজ বেঁধেছে কি? হ্যাঁ, চেপে যান, ভয় হচ্ছে আপনাদের, বলতে হবে না। আচ্ছা, এই উত্তরটা একটু জোরে দেন, ইমানি জজবার সাথে উত্তর দেবেন। বলুন তো, আজ থেকে দেড় হাজার বছর আগে আমার নবী সোনার জবানে যে কথাগুলো বলে গিয়েছেন যে এমন একটা সময় বা পিরিয়ড আসবে, এই এই জিনিসগুলো ঘটবে, নবী যা বলে গিয়েছেন দেড় হাজার বছর আগে, আমার নবীর কথাগুলো সত্য হবে না মিথ্যা হবে? আচ্ছা, এটা তো আর আসতে বলতে কোনো সমস্যা নেই, জোরে বলতে। সত্য হবে না মিথ্যা? সত্য হবে। কত পার্সেন্ট?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এইবারে আপনাদের ধোলাই করতে একটু সুবিধা হবে। কেন জানেন? একটু আগে যখন বললাম আপনাদের বিড়বিড় আওয়াজ হচ্ছিল, দ্বিতীয় উত্তরটা এক বাক্যে সবাই বলেছেন যে নবী দেড় হাজার বছর আগে যা বলে গিয়েছেন নবীর কথা সত্য হবে এবং হান্ড্রেড পার্সেন্ট বলেছেন। আপনার জায়গা আপনি মজবুত হন, পা যেন আপনার স্লিপ না খেয়ে যায়। আপনি যেহেতু বলেছেন, বাকি ওয়াজ এবার আমি শুরু করছি। তো যার কথা সত্য হবে হান্ড্রেড পার্সেন্ট আপনার বিশ্বাস সেই নবীর বাণী। নবী বলেছেন অযোগ্য যারা, মূর্খ যারা বসবে চেয়ারে, নেতৃত্ব দেবে, কলম নাড়াবে যখন খোদার গজব আসবে। তাহলে এবারে বলুন, সমাজে কাজ বাঁধেনি, মিল হয়নি? যদি না বাদে মিথ্যা হয়ে যাবে নবীর কথা। এই তো বললেন সত্য হবে হান্ড্রেড পার্সেন্ট, তাহলে কাজ বেঁধেছে তো?
হ্যাঁ, কোন দিকটা বলবেন? পারিবারিক দিক, সামাজিক দিক, ধর্মীয় দিক, রাজনৈতিক দিক। ভুল বুঝবেন না, সমাজে যারা শিক্ষিত মানুষ, পণ্ডিত মানুষ, জ্ঞানী মানুষ, অধিকাংশ জায়গায়, অধিকাংশ এলাকায় আমি দায়িত্ব নিয়ে বলছি, ছোট্ট মানুষ, আজকাল শিক্ষিত মানুষের হাতে সমাজের দায়িত্ব নেই, নেই। পৃথিবী জুড়ে, বিশ্ব জুড়ে এখন মূর্খদের রাজত্ব শুরু হয়েছে ভাই।
আপনাদের মনে হচ্ছে রাগ হচ্ছে পারে। আরে আমি বলিনি, নবী বলেছেন হবে। যে পিরিয়ডে, আচ্ছা আপনাদের একটু আমি কষ্ট ভাগ নিচ্ছি, যে পিরিয়ডে একজন মূর্খ বক্তা, অজ্ঞ বক্তা নবিয়ানা মেম্বারে বসে যখন বক্তব্য দেবে, আর কোন একজন জ্ঞানী মানুষ, বিজ্ঞ মানুষ যখন এই চটের কোনায় বসে তার বক্তব্য শ্রবণ করবে, খেলা শুরু, খেলা শুরু। তাহলে নবীর কথা অনুপাতে জ্ঞানী মানুষের স্থান একটু উপরে। হ্যাঁ, তাহলে উপর থেকে যখন নিচে নামানো হবে আর নিচের থেকে যখন লাফিয়ে ঠেলে উপরে উঠবে, শুরু হয়ে যাবে খোদার মার। একটা ফতোয়া জিজ্ঞাসা করবো আপনাদের কাছে। জানি এখানে যত ব্যক্তি আছেন অনেকে মাদ্রাসা চৌকাঠ পার হননি, আমি জানি। এরপরে যে প্রশ্নটা ছুড়বো, মাদ্রাসায় যাওয়া লাগবে না, জায়গায় বসে বড় মাপের মুফতি হয়ে আপনি ফতোয়া দিতে পারবেন ইনশাল্লাহ। ভাই, অন্ধ ব্যক্তির হাতে যদি গাড়ির স্টারিং ধরিয়ে দেওয়া যায়, অন্ধ ব্যক্তির হাতে এ গাড়ি রাস্তায় চলবে না খানায় পড়বে? চিল্লে বলুন একবার। হ্যাঁ, তাহলে গাড়ি চালাতে গেলে চোখ দুটো ভালো থাকার দরকার আছে। অন্ধ ব্যক্তি তুমি কি গাড়ি চালাবে? হ্যাঁ, তুমি তো চোখে দেখতে পাও না, তুমি চোখে অন্ধ, তুমি ড্রাইভার হয়ে যাত্রী বহন করবে কি করে? তুমি তো চোখে অন্ধ। যাক, তাহলে দুটো কথা আপনারা মনে রাখবেন। অন্ধ ব্যক্তির হাতে গাড়ির স্টারিং দিলে আপনারা ফতোয়া দিয়েছেন এ গাড়ি রাস্তায় চলবে না, পড়বে খালে। দুই, নবী যা বলেছেন দেড় হাজার বছর আগে নবীর কথা সত্য হবে এবং হান্ড্রেড পার্সেন্ট। দুটো কথা আপনি বলেছেন, বাকি ওয়াজ এবার আমি শুরু করছি। ব্যাস, পয়েন্ট রেখেছি কটা?
মোহব্বতের দাবি, একটু জোরে বলুন, কটা বাপ? পাঁচটা। প্রথম পয়েন্টের উপরে আমি আলোচনা শুরু করছি। প্রথম পয়েন্টের উপরে মনে রাখবেন, মদিনার খলিফা, মুসলিম জাহানের যিনি দ্বিতীয় খলিফা, নাম হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। যে ওমর ফারুক সম্পর্কে আল্লাহ রাসূল হাদিস পাকে বহু তথ্য দিয়েছেন, বহু মর্যাদার কথা বলেছেন। তার ভিতর থেকে আমি কয়েকটা কোটেশন শুধু বার করে নিচ্ছি, ওমর হুজুরের মর্যাদা কত। আর কেন বলছি একটু পরে বুঝে আসবে।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী হাদিস শরীফে জানালেন, রাআইতু উমর ইয়াসিরু ফিল জান্নাহ, রাআইতু উমর ইয়াসিরু ফিল জান্নাহ। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি আমার নিজের চোখে দেখেছি, আমি রাসূলুল্লাহ, আমি আমার চামড়ার চোখে দেখেছি, আমার সাহাবী উমর আল্লাহ পাকের জান্নাতের ভিতরে বিচরণ করছে।
আর একটু জোরে বলবেন না? ইস, আমার নবী নিজের চোখে দেখেছেন। আল্লাহু আকবার। চামড়ার চোখে আমার নবী দেখেছেন ওমর হুজুর ঘুরছেন আল্লাহর জান্নাতে, বেহেশতে। নবী দেখেছেন। নবীর দেখাটা ভুল ভুল সত্য? কত পার্সেন্ট? হান্ড্রেড। কেন?
আল্লাহ নবী বললেন, ইন্নী আরা মালা তারাউনা, ইন্নী আরা মালা তারাউনা। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমার দেখা তোমাদের দেখা যেন সমান মনে করবে না। ও সাহাবীরা, আমার দেখা তোমাদের দেখা যেন বরাবর মনে করবে না। ও সাহাবীরা, আমি রাসূল ডাইনে যতটা দেখতে পাই, আমি নবী বামেও ততটা দেখতে পাই, আমি নবী পিছনে যতটা দেখতে পাই, আমি নবীর সামনেও ততটা দেখতে পাই, আমি নবীর নিচে যতটা দেখতে পাই, আমি নবী উপরেও ততটা দেখতে পাই।
বোঝাচ্ছে এটাই, আমার নবী যেটা দেখেছেন এটা বেশাক সত্য, কারণ নবীর দেখা আর আমাদের দেখা এক নয়, খোদ নবী বলেছেন। তো যার দেখা হান্ড্রেড পার্সেন্ট সত্য, তিনি চোখে দেখেছেন ওমর হুজুর ঘুরছেন আল্লাহর জান্নাতে, বেহেশতে। জোরে বলবেন না? আমি বলেছি ওমর সম্পর্কে নবী অনেক কথা বলেছেন, ওমরের সম্মান কত, মর্যাদা কত, বা ওমর হুজুর কত মহান ব্যক্তিত্ব। আমি কয়েকটা কোটেশন শুধু বার করছি, আমাদেরকে ধ্যান রাখবেন। একদিন আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আম্মা জান আয়েশা একদিন বসে আছে হুজরা মোবারকে নিজের ঘরে। দিনের দাওয়াত দিয়ে নবী ফিরেছেন, ক্লান্ত শরীর।
বাড়িতে ফিরে আম্মাজান আয়েশার উরুর উপরে, কোলের উপরে রাসূলুল্লাহ মাথা মোবারকটা রেখে আমার নবী পাক একটু আরাম করছেন, বিশ্রাম করছেন। ঠিক ওই হালাতে আম্মাজান আয়েশা মাথাটা উঁচু করেছেন আল্লাহর আসমানের দিকে। আমার দিকে দেখলে বুঝে আসবে, আমার দিকে দেখুন, স্বামীর মাথা তথা রাসূলুল্লাহর মাথা বিবি আয়েশার কোলে, বিবি আয়েশা বসে আছে নিজের ঘরে। তবে রাতের বেলার কথা বলছি। আম্মাজান আয়েশা ওই অবস্থায় মাথা উঁচু করেছে আকাশের দিকে, তাকিয়ে দেখছে, মাথাটা উঁচু করে দেখছে আল্লাহর আসমানের অগণিত তারা দেখা যাচ্ছে। ভুল হচ্ছে, ভুল হচ্ছে। মাথাটা হ্যাট করলেন। আচ্ছা, মাথাটা উঁচু করে যদি আল্লাহর আসমানের সমূহ তারা যদি আম্মাজান আয়েশা চোখে দেখতে পায়, ঘরের উপরের অংশটা তাহলে কি? হ্যাঁ, ছাদ বললে? বাহ, ফাঁকা, জীর্ণ, ভাঙা, কিচ্ছু নেই। মাথাটা হ্যাট করলেন, আল্লাহ রসুলকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার বিবি আয়েশা, ঠিক এই মুহূর্তে আমার ভিতরে একটি প্রশ্ন উদয় হয়েছে, হুজুর বলবো? একটা প্রশ্ন। কি আয়েশা? হুজুর আমার জিজ্ঞাসা, আল্লাহর আসমানে যত পরিমাণ তারা, যত পরিমাণ নক্ষত্র আমি আয়েশা দেখতে পাচ্ছি, এত পরিমাণ নেকি, এত পরিমাণ সওয়াব পৃথিবীতে আল্লাহ কারণ নামায় আমলে বা নসিবে আল্লাহ কি দান করেছেন? জানতে চাচ্ছি। এক কথায় আকাশে যা তারা দেখলাম, এত পরিমাণ নেকির মালিক পৃথিবীতে কেউ কি আছে? এখানে যত ব্যক্তি আমরা উপস্থিত, আল্লাহ যদি আমাদের হায়াত দেয়, ধরলাম এক হাজার বছর, সকলকে এক হাজার করে বছর যদি আল্লাহ হায়াত দেয়, আকাশে কটা তারা নক্ষত্র আছে গুনে শেষ করতে পারবেন? ইস,
আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আল্লাহর আসমানে যত পরিমাণ তারা তুমি দেখতে পাও, আল্লাহর আসমানে যত পরিমাণ নক্ষত্র তুমি দেখতে পাও, এত পরিমাণ নেকি, এত পরিমাণ সওয়াব, এত পরিমাণ জাযা পৃথিবীতে আল্লাহ পাক যদি কারোর নামাই আমলে দান করে থাকে, উনি অন্য কেউ নয়, মুসলিম জাহানের যিনি দ্বিতীয় খলিফা, নাম হলো হযরত ওমর ফারুককে আল্লাহ দিয়েছে।
ইস, জায়গা বসে একটু ভাববেন, ভাববেন আপনি নিজে কটা নেকির মালিক। আপনি বিবেক নামক আদালতে আমিও প্রশ্ন ছুড়ে দিলাম, আমি নিজেও কটা নেকির মালিক। আল্লাহু আকবার। তাতেই তো আমাদের হালাত এই। এ বলে আমি বড়, তো বলে আমি বড়, গুতু গুতি করে মুসলমান খায় হয়ে গেল। কি আছে জীবনে আপনার? কি আছে বা জীবনে আমার? এত গরম কিসের?
যে ওমর সম্পর্কে আল্লাহ নবী হাদিস পাকে বললেন, লাউ কানা বাদি নবিয়্যুন উমর, লাউ কানা বাদি নবিয়ুল্লাহ কানা উমর। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি আমার ইন্তেকালের পরে, আমি রাসূলুল্লাহ, আমি আমার বিদায়ের পরে আবার যদি পৃথিবীর জমিনে আমার পরে কেউ যদি নতুন নবী হিসাবে আসতো, অন্য কোন ব্যক্তি নবী হিসাবে আসতো না, আমি রাসূলুল্লাহ নাম বলে যাচ্ছি, মুসলিম জাহানের যিনি দ্বিতীয় খলিফা, নাম হলো হযরত ওমর ফারুককে আল্লাহ নবী বানাতো।
আর একটু জোরে বলবেন না? কিন্তু হবে, ওয়াজ ব্যাগে ফিরবে এবার আমি, হবে, এটাই শেষ কথা। আমার নবী তো শেষ, আমার নবী শেষ। নবুয়তের দরওয়াজায় আল্লাহ তো তালা লাগিয়ে দিয়েছেন, চাবি মেরে দিয়েছেন, আমার নবী তো শেষ নবী, হবে না, এটাই শেষ কথা। যদি হতো মুরব্বী, যদি লাকান উমর, নবী ওমর হুজুরের নাম বললেন, ব্যাস এই বক্তব্যটা আমি এখানে স্টপ করে দিচ্ছি। কেন বুঝবেন, একজন সাহাবীর সম্মান, মর্যাদা, ইজ্জত কত। টুকটুক টুকটুক করে যদি আমি কোটেশন তুলতে থাকি ঘন্টার পর ঘন্টা কেটে যাবে। একজন সাহাবীর মর্যাদা কত বলে শেষ করা যায় না। যে কটা কথা আমি বলেছি লম্বা বলার সময় নেই, অল্প বলেছি, যা বুঝেছেন রেজাল্ট আপনারা আমাকে দেন, বাকি ওয়াজ এবার শুরু করছি। জি, যে সাহাবী ওমরকে কতটা সম্মান, মর্যাদা, ইজ্জত আল্লাহ দিয়েছেন, এই স্বল্প কথার ভিতর দিয়ে হলেও আপনারা বুঝে নিয়েছেন তো যে ওমর হুজুরের মর্যাদা কত? একটু স্বীকার করেন তারপরে বলছি। বুঝেছেন, অল্পতে বুঝেছেন, লম্বা বলার সময় নেই। ব্যাস এইবারে বুঝুন, এতক্ষণ ওমর হুজুরের পরিচয় আমি দিচ্ছিলাম কেন। ওয়াজ চলছে কিন্তু প্রথম পয়েন্টের উপরে, আমি ভুলে যাইনি। নবী বলেছেন অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসবে, নেতৃত্ব দেবে, কলম নাড়াবে, তখন খোদার গজব আসবে। ওয়াজ ওই দিকে, ওই দিকে। জি, যে ওমর সম্পর্কে আল্লাহ রাসূল হাদিস পাকে এত তথ্য দিলেন, এত কথা বললেন, ওই ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলিম জাহানের যিনি প্রথম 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 খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, উনি যখন পৃথিবীর জমিন থেকে বিদায় নিলেন, ইন্তেকাল হয়ে গেলেন, মদিনার মুসলমানেরা তথা রাসূলুল্লাহর সাহাবারা সাহাবী ওমরকে লক্ষ্য করে বলেছিলেন, ভাই ওমর, আবু বকর ভাই জগতে আর বেঁচে নাই, আবু বকর জগৎ থেকে বিদায় নিয়েছে, ইন্তেকাল হয়ে গিয়েছে, আমরা শোকাহত, মর্মাহত, চিন্তায় চিন্তিত, ব্যথায় ব্যথিত। কেন? আবু বকর মদিনার রাষ্ট্রপতি ছিল, মদিনার খলিফা ছিল। বিদায় নেওয়ার পরে আমরা ভাবছি মদিনার রাষ্ট্রপতির আসনে কাকে বসানো যাবে, ওই চেয়ার কার দখলে আনা যাবে, ওই চিন্তা ভাবনা আবু বকরের ইন্তেকালের পরে আমরা সাহাবারা মাথায় নিয়ে আলোচনা সাপেক্ষেই বলছি, ভাই ওমর, ওই গদিতে তোমাকেই বসতে হবে, ওই চেয়ার তোমার দখল করতে হবে।
মদিনার রাষ্ট্রপতি, মদিনার খলিফা তোমাকেই হতে হবে। বসুন, ওই চেয়ার আপনার। ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবাদের এই প্রস্তাব শুনে এক চান্সে চেয়ারের দিকে তাকিয়ে নিজেকে দুর্বলতা প্রকাশ করে বলেছিলেন, জি না, মদিনার রাষ্ট্রপতি হবার, খলিফা হবার বা ওই চেয়ারে বসার যোগ্যতা ক্ষমতা আমি ওমর আমার নেই।
যদি বুঝতেন পেঁচের ওয়াজ তাহলে একটু সুবহানাল্লাহ জোরে উঠতো। মানে সরল মনের মানুষ আপনারা, ঘোর পেঁচ বোঝেন না।
শোনেন, আবু বকর মদিনা রাষ্ট্রপতি, আল্লাহ ডেকে নিয়েছেন, চেয়ার খালি, তাহলে একজনকে বসা লাগবে তো? জোরে বলো ভাই। সিদ্ধান্ত হচ্ছে সাহাবাদের ভিতরে ওই চেয়ার তোমার, বসো। ওমর রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত টানার পরে প্রস্তাব শুনে চেয়ারের দিকে তাকিয়ে নিজেকে দুর্বলতা প্রকাশ করে বললেন, ওই চেয়ারে ওই গদিতে বসার যোগ্যতা ক্ষমতা আমি ওমর আমার নেই।
যাক, অন্তত একজন বুঝেছেন। আরে ওমারের মতো ব্যক্তি যদি চেয়ারে বসার আগে
আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত করার পরে যদি প্রস্তাব শুনে যদি নিজেকে দুর্বলতা প্রকাশ করে যে আমার যোগ্যতা নেই,
চেয়ারে তাহলে বসবে কেডা? কি ভাই রাগ করবেন না। আর আমরা তো সব ধান্দায় ঘুরতেছি, ধান্দায় কলে কৌশলে একবার শুধু আমার বসা। কি ভুল বললাম না ঠিক বললাম? একবার শুধু বসা, বসে যাই চেয়ার চেয়ারে, তারপরে চেয়ার ভাঙবে কি চেয়ারের ঠ্যাং ভাঙবে ও চিন্তা পরে, আগে বসতে দে। দেখুন ইতিহাস শোনাচ্ছি আপনাকে। আপনি বসবেন বলে চেয়ার টানাটানি করতেছেন, চেয়ার আমার দাও, ওমর হুজুর এ কাজ করতে লাগেনি।
আমার দাও।
আবু বকরের ইন্তেকালের পরে জনগণ সিদ্ধান্ত করে বলছে এই চেয়ার আপনার। যত চেয়ার সামনে যাচ্ছে ওমর হুজুর পিছিয়ে আসছে। তার কারণ একটাই, আল্লাহর কসম, ওমর হুজুর ভাবছেন চেয়ারে বসলে না জানি চেয়ারের দায়িত্ব কত, আমি পারবো না। নবী বলেছেন অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার আসনে বসবে খোদার গজব আসবে। তাহলে পেন থাকবে জ্ঞানী মানুষের হাতে, উঠবে যখন মূর্খদের হাতে, খোদার গজব। এর পরের কথাটা শোনাচ্ছি,
কিঞ্চিত পরিমাণ
আমাদেরকে ধ্যান আছে তো? ধ্যান আছে তো? তকবির দেন না আর এই তকবির, শুধু ধ্যানটা রাখবেন, এটাই দাবি আমার।
কিঞ্চিত পরিমাণ
ওমর হুজুরের ইচ্ছা ছিল না ওই চেয়ারে বসবে না, ড্রাইভার হবে না ভাই, কিছুতে স্টারিং ধরবে না, ড্রাইভার হবে না। কিন্তু জনগণ ওমর হুজুরকে ছেড়ে দেননি, পেশাব দিয়ে পেশাব দিয়ে জোরের উপরে ওমর হুজুরকে বসিয়েছে মদিনার রাষ্ট্রপতির আসনে। সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলে। আচ্ছা, আপাতত আজকে দিনে ধরলাম বিন্দু থেকে বিন্দু পরিমাণ আমার ওয়াজ করার কোনো মুড নেই, আমার বিন্দু পরিমাণ ইচ্ছা নেই। আচ্ছা, কেউ যদি জোর করে ধরে এখানে বসিয়ে মাইকটা সামনে দিয়ে বলে ভাই ওয়াজ কিন্তু একটু করতে হবে, তাহলে কিঞ্চিত পরিমাণ যদি আমার ইচ্ছা নাও যদি থাকে, যিনি আমাকে এখানে বসাবেন তার সম্মান দিতে গিয়ে চেষ্টা তো একটু করব।
যেহেতু আমার ইচ্ছা নেই, সে বসিয়েছে, সম্মান যতটুকু রাখা যায়। ওমার হুজুর ড্রাইভার হবে না, স্টারিং ধরবে না ভাই। জোর করে জনগণ ড্রাইভারের আসনে সিটে ওমার হুজুরকে বসিয়ে স্টারিং হাতে তুলে দিয়ে বলছে, ওমার এ গাড়ির ড্রাইভার আজ থেকে তুমি, গাড়ি তোমার চালাতে হবে। তাহলে ইচ্ছা না থাকা সত্ত্বেও আপাতত ওমার হুজুর জনগণের চাপে এখন গাড়ির ড্রাইভার। ঠিক আছে? আচ্ছা, যখন ড্রাইভার ওমার হুজুর হয়েছে, আপনাদের চিন্তাধারায় কি বলে? জনগণের চাপে ইচ্ছা নেই, তাহলে একটু গাড়ি চালাতে হবে তো। গাড়ি হ্যাঁ ঠিক বুঝছে লোক, চালাতে হবে, ইচ্ছা নেই কিন্তু জনগণ দায়িত্ব দিয়ে ফেলেছে। আপনাদের মনে আছে কি? আর একবার স্মরণ করাচ্ছি, ফতোয়া দিয়েছিলেন অন্ধ ব্যক্তির হাতে গাড়ির স্টারিং দিলে এ গাড়ি রাস্তায় চিল্লে বলুন রাস্তায় চলবে না, উচিত হবে খালে, কেন চোখে বন্ধ, ও কি গাড়ি চালাবে? চলুন, ওমার হুজুর স্টারিং ধরেছে, এই শুরু করছে এবারে গাড়ি চালানো। শুধু গাড়ির গতি একদম একশোর উপরে থাকবে, ফলো রাখবেন, গাড়ির গতি একদম ফুল স্পিড তুলবো, ফলো রাখবেন। ওমার হুজুরের গাড়ি সিধা সিধা।